এবং এতে অ্যাপ্লিকেশন কিভাবে তোমরা পূরণ করবে সেটা আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তাই ভিডিওতে অবশ্যই শেষ পর্যন্ত থেকো এবং সাবধানে সব জিনিস আরাম করে, একদম আরাম করে ফর্ম পূরণ করতে দেখবে। আমি তোমাদের সাথে সম্পূর্ণ সহজভাবে জানাচ্ছি। তো প্রথমেই তুমি ক্লিক করো এবং এখানে দেখবে কিভাবে O News 16 এসেছে। এখানে স্পেশাল ইনভিটেশন ফর you এবং thank you and the very special invitation. এখন এই জিনিসগুলো তুমি সাবধানে দেখো, এতে সব কিছু বলা আছে। Intro, introducing victory with Ash. এখন এর মাধ্যমে কি কি বিষয় বলা হয়েছে তুমি ভালো করে লক্ষ্য করো। How to apply for, তোমার প্রায়োরিটি, হ্যাঁ, প্রায়োরিটি প্লেসমেন্ট। এখন এটা কিভাবে তোমাকে পূরণ করতে হবে পুরো ফর্ম সাবধানে দেখো। এখানে যখন তুমি ফর্ম পূরণ করতে যাবে তখন কিছু জিনিস এখানে তোমাকে দেখাতে হবে, আর আমি এগুলো স্টেপ বাই স্টেপ তোমাকে জানা দেবো। এতে তুমি যেই যাত্রায় অংশ নেবে কিভাবে ফর্ম পূরণ করতে হবে, তাই click here and to submit your application, ঠিক আছে। এখন আর এই ও নিউজ যেটা এসেছে, তুমি যেমন দেখবে যে 2 অক্টোবরের দিন এটা আমাদের রাতে এসে গেছে। তুমি কখন পর্যন্ত এটি করতে হবে? 10 October 2025 পর্যন্ত এই ফর্মটা পূরণ করে দিতে হবে। আমি আগেই এখানে হিন্দি ভাষা সিলেক্ট করে রেখেছিলাম, তাই এখানে হিন্দি দেখাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে গেলে তুমি দেখবে ভাষা বদলে করে ইংরেজি অপশনও করতে পারো, যাতে মানুষ সহজে বুঝতে পারে। এবং এখানে দেখো হিন্দি ভাষায় আমি আগেই করে রেখেছি, এখান থেকে ক্লিক করলে তুমি যে ভাষায় করতে চাও সেটা করতে পারবে। আমি আগেই হিন্দি করে রেখেছি, যাদের ইংরেজিতে করতে ইচ্ছে তাদের জন্য ইংরেজি আছে, কারণ আমি আগে থেকে হিন্দি করে রেখেছি, সুতরাং এখানে হিন্দি আসছে। এখন এখানে তোমাকে যোগাযোগ তথ্য অনুগ্রহ করে নিচে দেওয়া দরকারে তুমি এটা আপডেট করতে পারো, এটা মাথায় রেখো। এখানে ক্লিক করলে তুমি এটি আপডেট করতে পারবে এবং যদি নির্বাচন করা থাকে তাহলে তুমি চাইলে তোমার সদস্য আমন্ত্রণ কোনো ভিন্ন ইমেলে পেতে পারো, মানে তুমি তোমার এখানে ইমেল চেঞ্জ করতে চাইলে সেটা চেঞ্জ করতে পারো, ঠিক আছে। এবং এখানে তুমি দেখবে নামের অপশনটিতে এখন ক্লিক হচ্ছে না, কিন্তু তুমি যদি এখানে ইমেল চাও তুমি চেঞ্জ করতে পারো। এবং যোগাযোগের জন্য দেখো এখানে যে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে সেখানে ক্লিক করলে এখানে দেখবে তোমার ইমেল, যে তুমি চাও, যদি তোমার ইমেল কোথাও গিয়ে আর ঠিক না থাকে তাহলে এটা একটা ভালো অপশন দেওয়া হয়েছে যে তুমি ইমেল বদলে দিতে পারো। দেখো এখানে কাটা যাবে, কিন্তু আমি এটা বদলাবো না, এটাকেই রাখবো। তাই যদি তোমার ইমেল হারিয়ে যায় বা খুলে না পেতো তবে এটা গুরুত্বপূর্ণ তথ্য চেঞ্জও করতে পারবে। এর বিষয়ে তোমাকে আরও তথ্য দেওয়া হবে, ঠিক আছে। এখানে নেটওয়ার্ক সাইজ, মানে তুমি সাবধানে দেখে নাও, ফর্মটি শুরু হওয়ার সময় তোমাকে তোমার ব্যক্তিগত সার্কেলে বর্তমানে কার্যকর বা সক্রিয় মানুষের সংখ্যা কত তা বর্ণনা করতে হবে। একদম পরিষ্কার, সক্রিয় বলতে তারা ও নিউজের বার্তাগুলোতে সক্রিয় যারা, সার্ভেতে অংশগ্রহণ করে যারা এবং লাইভ গ্লোবাল আপডেটে অংশ নিয়েছে যারা। তুমি এখানে কতজন এই ধরনের কাজে জড়িত ছিল সেটা বলতে হবে। তাহলে এখানে দেখা যাবে তোমার কাছে কতজন মানুষ আছে। উদাহরণস্বরূপ 1000 বা ব্যক্তিগত সার্কেলে কত সক্রিয় লোক আছে তোমার সাথে। এখন এর সঠিক সাড়া তুমি তোমার হিসাব অনুযায়ী বলো। যদি তোমার টিমে কেউ না থাকে তুমি 0 লিখবে। যদি মনে হয় তোমার 1 থেকে 10 পর্যন্ত ছিল তবে 1 থেকে 10 বেছে নেবে, 11 থেকে 50 হলে 11 থেকে 50 ইত্যাদি। এখন দেখো আমি আমার হিসাব অনুযায়ী পূরণ করছি, তুমি নিজের হিসাব অনুযায়ী দেখো।
আমার গড় হিসাবে আমার বড় টিম ছিল, তাই আমি এখানে গড় হিসাবে প্রবেশ করিয়েছি প্রায় 1000 প্লাস, কারণ আমার টিম সাইজ বেশি ছিল। কিন্তু তোমার যতই হোক, তুমি খালি তোমার অনুসারে পূরণ করবে। যদি তুমি সিঙ্গেল হও তাহলে সিঙ্গেল, 1 থেকে 10 হলে 1 থেকে 10, 11 থেকে 50 হলে 11 থেকে 50, তোমার যেটা ছিল সেটা অনুসারে পূরণ করো। এবং বর্ধনের সম্ভাবনা, আগামী 60 দিনের মধ্যে তুমি বাস্তবে কতজন নতুন মানুষকে আমন্ত্রণ করতে বা তাদের সাথে যুক্ত হতে পারবে, এটা এখানে দিতে হবে। মানে আগামী 60 দিনের মধ্যে তুমি কতজনের সাথে যুক্ত হতে পারবে সেটা একটা সম্ভাব্যতা হিসাবে বলো। আমরা তা জানি না, তবে তুমি আগামী 60 দিনের মধ্যে বাস্তবে কতজন নতুনকে আমন্ত্রণ করতে পারবে সেটা বলো। কতজনকে তুমি যোগ করতে পারবে সেটা এখানে বলা হবে, তাই তুমি নিজের হিসাব অনুযায়ী বলবে। একটা উদাহরণ হতে পারে 1 থেকে 10, তুমি যেটা মনে করো সেটাই লিখবে। তুমি বলতে পারো 11 থেকে 50 বা 100 ইত্যাদি। আমি নিজে আমার হিসাব মতো বলবো। আমি এখানে 1000 প্লাস বেছে নিচ্ছি, তুমি নিজের মতো পূরণ করো, ঠিক আছে? মনে রেখো এটা তোমার উপর নির্ভর করবে। যদি তুমি কাউকে যোগাযোগ করতে না পারো তাহলে 0 লিখবে, 1 থেকে 10 হলে 1 থেকে 10 লিখবে ইত্যাদি। সময় বিনিয়োগ। এখন 1, তুমি ভিক্টরি উইথ অ্যাশ প্রোগ্রাম এবং ট্রেনিং সেশনে অংশ নেবে এবং বড় টিম করার জন্য প্রতি মাসে কত ঘন্টা নিবেদিত করতে পারবে, মানে তুমি কত ঘন্টা দিতে পারবে, এটা তোমার হিসাব অনুযায়ী বলো। সুতরাং এখানে ভালো করে পড়ো। ভিক্টরি উইথ অ্যাশ প্রোগ্রাম ও ট্রেনিং সেশনে অংশগ্রহণ এবং বড় টিম তৈরির জন্য প্রতি মাসে যদি তুমি বড় টিম গড়তে চাও কত ঘন্টা দিতে পারো, এটা এখানে তুমি বলো। প্রতি মাসে মানে প্রতি মাসে তুমি কত ঘন্টা দিতে পারবে। এখানে আমি আমার হিসাব অনুযায়ী 20 থেকে 40 ঘন্টা বলি, তুমি তোমার মতো লিখো। নেতৃত্ব কার্যকলাপ মানে বর্তমানে তুমি তোমার বিদ্যমান নেটওয়ার্কের সাথে কত ঘন ঘন যোগাযোগ রাখো, তুমি কতবার যোগাযোগ রাখো, তুমি তোমার বর্তমান নেটওয়ার্কের সাথে কখন কখন social media, DM, call, email বা অন্য কিভাবে সংযোগ রাখো, এর উপর ভিত্তি করে সরাসরি বলবে। উদাহরণস্বরূপ আমার আছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আমি একজন ইউটিউবার, তাই আমি নিয়মিত যোগাযোগে থাকি। তুমি কি ইমেল বা কলের মাধ্যমে কম বেশি, কখনো কখনো মাসে একবার, কখনো কখনো মাসে এক দুবার, সাপ্তাহিক বা অনেকবার, তুমি যেটা করো সেটা বেছে নেবে। আমি সাধারণত প্রতি সপ্তাহে করতে পারি, কারণ আমার ভিডিও প্রতিদিন যায়, সপ্তাহে 1 থেকে 3 বার, কখনো কখনো অনেক শোনা হয় অনেকবার, আর প্রতি মাসে বহুবার। আমি এখানে সেই তথ্য পূরণ করব এবং তুমি তোমার মতো দাও। নিবাস দেশ, নিশ্চয়ই তোমার কোন দেশ, তোমার দেশ কোনটি সেটা বেছে নেবে। আমরা এখানে আমাদের মতো দেশ বেছে নেব, আমরা ভারতেই থাকি, তাই এখানে আমরা ভারত নেব। যদি তুমি পাকিস্তান বা যদি তুমি বাংলাদেশে থাকো তাহলে তোমার দেশ সিলেক্ট করো। এরপর আছে তোমার গ্লোবাল পৌঁছান ও প্রভাব। তোমার যে দেশে তুমি থাকো তার বাইরে কি তোমার কন্ট্যাক্টদের কোনো নেটওয়ার্ক বা এফেক্ট কেন্দ্র আছে? মানে তুমি শুধু যে দেশে বসবাস করো সে ছাড়া অন্য কোনো দেশে কি তোমার পরিচিতদের নেটওয়ার্ক আছে? উদাহরণস্বরূপ আমরা হিন্দি ইন্ডিয়ায় থাকি, তার বাইরে কি অন্য কোনো দেশে তোমার কন্ট্যাক্ট বা প্রভাব আছে? যদি থাকে ড্রপ ডাউন মেনু দিয়ে দাও, অনুগ্রহ করে বলো কোথায়। ভাই আমার কাছে তো অনেক দেশ আছে, কিন্তু একটাই বেছে নিতে হবে, তাই এখানে আমি বলি বহু জায়গায় অনেকে আছে, কিন্তু আমি এখানে বেছে নেব বাংলাদেশ, ঠিক আছে? তুমি নিজের মতো যদি কন্ট্যাক্ট না থাকে তো কোনো ব্যাপার না, তুমি এখানটি খালি রাখতে পারো কিংবা যে কোনো একটাকে বেছে নাও, ঠিক আছে? এখানে যদি তোমার কোনো কন্ট্যাক্ট থাকে যে কোনো জায়গায় তুমি তা করতে পারো। আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করেছি, ঠিক আছে? এটি একটি নতুন অধ্যায়, অতীত নয়, 1 থেকে 10 স্কেলে, যেখানে 10 সর্বোচ্চ। তুমি কি নতুনভাবে শুরু করতে এবং নিজেকে আবার প্রমাণ করার জন্য কতটা প্রস্তুত? এখানে 1 থেকে 10 বড় স্কেল, অতীত নয়। তুমি কি বলতে চাও নতুনভাবে শুরু করার জন্য, পুনর্গঠন এবং নিজেকে আবার প্রমাণ করার জন্য তুমি কতটা প্রস্তুত? এখানে 1 থেকে 10 বড় স্কেল। আমরা প্রস্তুত, আমরা অনেকভাবে প্রস্তুত। প্রশ্নটা একটু বুঝে আরামে বোঝো। আচার সংহিতা, কোড অফ কন্ডাক্ট, তুমি নিজের মতো করে পূরণ করতে পারো। এখানে লেখা আছে, সাবধানে পড়ো। তুমি কি আমাদের আচরণবিধি বোঝো এবং তা মানার জন্য সম্মত? এবং তুমি এটাও স্বীকার যে ভঙ্গি করলে তোমার যোগ্যতা বাতিল হতে পারে। আমাদের আচরণবিধির সারাংশ নিম্নরূপ। ব্যক্তিগত উন্নয়ন এবং সৃজনশীল করার জন্য প্রতিবদ্ধ থাকবে। অবশ্যই সততার সাথে কাজ করবে এবং পজিটিভ থাকবে। অবশ্যই শেখার জন্য উন্মুক্ত থাকবে এবং নতুন ভাবনা গ্রহণ করবে এবং সম্মত পরিকল্পনার অনুসরণ করবে। সকল সদস্যের প্রতি সততা, কেয়ার এবং রেসপেক্ট প্রদর্শন করবে এবং দলগত সফলতার প্রতি খেয়াল রাখবে। ভিক্টরি উইথ অ্যাশের শেয়ার্ড ভিশন সমর্থন করবে এবং গোপনীয়তা রক্ষা করবে। আচরণবিধি লঙ্ঘন করলে কমিউনিটির প্রতিশ্রুতি ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সঙ্গে আছি, চলো আমরা এটাতে সম্মত হই। এবং এটাতে সম্মত হতে হবে যদি তুমি এখানে থাকতে চাও। অনুগ্রহ করে আমাদের বলো তুমি ভিক্টরি উইথ অ্যাশে সফলতার জন্য কিভাবে অবদান রাখবে এবং তুমি কোন ব্যক্তিগত গুণাবলীর জন্য প্রতিশ্রুত এবং পাশাপাশি তোমার বর্তমান কোন গুণ আছে তা দেখাও। শুধু তিনটে বেছে নেবা, যেমন সততা এবং বিশ্বাস, যে কোনো বিক্রয় শক্তির ভিত্তি এবং বিকাশ ছাড়া ব্যর্থ হতে পারে। এরপর আশাবাদ এবং পজিটিভিটি নতুন মানুষকে আকর্ষণ করবে এবং নমনীয়তা এবং বাজার পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো নেতৃত্ব প্রবাহকে পুনর্জীবিত করবে এবং সামাজিক গুণগত বৃদ্ধি ঘটাবে। সেবার উদ্যোগ বা অন্য কোনো প্রেরণা বিনা অবিচলিত ক্রিয়াকলাপ দ্বারা অনুপ্রাণিত করতে হবে। সঠিক বিনম্রতার সহিত তোমার মিশনে বিশ্বাস প্রদর্শন করবে। নেটওয়ার্ককে গাইড করো, অন্যদের অনুপ্রাণিত করো, তাই করা উচিত। তোমার সবচেয়ে বড় ব্যক্তিগত শক্তিগুলি কি? তোমার নিজের যে শক্তি আছে সেটা এখানে বলো। তোমার তিনটে বড় শক্তি বেছে নাও যা তোমাকে ভালোভাবে উপস্থাপন করে। তিনটে বেস্ট অফ আস, যেমন সততা, জবাবদিহি এবং যে জিনিস দরকার এখানে দেখবে দায়িত্ব নাও, পজিটিভ দৃষ্টিভঙ্গি এবং উন্নয়ন হবে, নমনীয়তা এবং তাদের সফলতার জন্য কাজ করবে। এখানে তোমাকে কতগুলো নির্বাচন করতে হবে, সাবধানে দেখো, তোমাকে তিনটে অপশন বেছে নিতে হবে। তুমি যে কোনো তিনটে বেছে নাও।